সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ক্যারিয়ার প্রোগ্রেশন এবং স্কিল ডেভেলপমেন্ট সংক্রান্ত আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গত ভিডিওতে আমরা জেনেছিলাম কম্পিটেন্সি বেসড ইন্টারভিউ কোয়েশ্চেন সম্পর্কে। আজকের ভিডিওতে আমরা জানব বিহেভিওরাল ইন্টারভিউ কোয়েশ্চেন সম্পর্কে। চাকরির ইন্টারভিউতে বিহেভিয়ারাল কোয়েশ্চেনগুলো এই জন্য করা হয় যে এই কোয়েশ্চেনগুলোর মাধ্যমে আপনার ক্যারেক্টারের বিভিন্ন আসপেক্টগুলো তারা আসলে বোঝার চেষ্টা করে। আপনি মনস্তাত্ত্বিকভাবে কতটুকু দক্ষ, কতটুকু শক্ত, কতটুকু ঠান্ডা মাথায় আপনি কাজ করতে পারেন, একই সাথে চ্যালেঞ্জ মোকাবেলা করার ক্ষমতা আপনার কতটুকু, বিভিন্ন পরিস্থিতিতে কিভাবে আপনি আপনার মাথা ঠান্ডা রেখে কাজ এগোতে পারেন কিংবা রেজাল্ট বের করে নিয়ে আসতে পারেন, এই জিনিসগুলো আসলে তাদের যাচাই করার জন্য তারা এই কোয়েশ্চেনগুলো করে থাকে। একটা উদাহরণের মাধ্যমে আমরা দেখি। ধরেন ইন্টারভিউয়ার আপনাকে কোয়েশ্চেন করতে পারে, tell me about a time when you faced a challenging behaviour from your colleague. তো চাকরি ক্ষেত্রে এগুলো খুবই নর্মাল হয়ে থাকে এবং চ্যালেঞ্জিং বিহেভিয়ারে কিন্তু আমরা আমাদের মেজাজ হারাই। এই পরিস্থিতিতে আপনি কত ঠান্ডা মাথায় পরিস্থিতিটাকে সামাল দিতে পারেন, কারণ ওয়ার্ক প্লেসে নিশ্চয়ই রাগারাগি, চিল্লাচিল্লি এগুলো অ্যাকসেপ্টেড না, এবং একজন প্রফেশনাল হিসেবে কিন্তু আপনাকে অবশ্যই এইসব পরিস্থিতি সামাল দিতে জানতে হবে এবং আপনার পূর্ববর্তী ওয়ার্ক প্লেসে আপনি যদি সেগুলো সুন্দরভাবে সামাল দিতে পারেন এবং সেই উদাহরণটা এখানে সুন্দরভাবে দিতে পারেন, তাহলে তারা বুঝবে যে আপনি পরিস্থিতি সামাল দিতে সক্ষম এবং আপনার মধ্যে বিহেভিয়ারাল ওই আসপেক্টগুলো আছে যেগুলো তারা খুঁজছে। অতএব এটার সুন্দরভাবে আনসার দেওয়ার মাধ্যমে কিন্তু আপনি আপনার এই দক্ষতাটাকে ফুটিয়ে তুলতে পারেন। আবার তারা জিজ্ঞাসা করতে পারে, tell me about a time when you faced a very critical customer. ধরেন আপনার জবটা যদি কাস্টমার সেন্ট্রিক হয়, তাহলে একজন আপনার পূর্ববর্তী জবে আপনি খুব ক্রিটিক্যাল একজন কাস্টমারকে ফেস করেছেন এবং সেখান থেকে আপনি কিভাবে কোম্পানিকে একটা প্রফিটেবল পর্যায়ে নিয়ে গেছেন, সেই জিনিসগুলো কিন্তু ইন্টারভিউয়াররা জানতে চায় এবং আপনাকে আপনার উত্তরের মাধ্যমে কিন্তু সেটি ফুটিয়ে তুলতে হবে এবং সেটার মাধ্যমে আপনার ওই দক্ষতাটা কিন্তু ফুটে উঠবে। সুতরাং সেই আনসারগুলোও কিন্তু কম্পিটেন্সি বেসড কোয়েশ্চেনের আনসারগুলোর মতোই আপনাকে স্টার টেকনিক মেথডে দিতে হবে। স্টার টেকনিক মেথডে কিভাবে আনসার দিতে হয়, সুন্দর আনসার কিভাবে ইফেক্টিভ অ্যান্সার দিতে হয়, সেই বিষয় সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে জানবো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।